আজব ব্যাপার। দেখুন, আমরা পুটিং করে থাকি কোনো কোনো ছিদ্র জায়গায়, এখন আমাদের খাদ্যদ্রব্যেই পুটিং শুরু হয়ে গেছে। আলুর মধ্যেই যদি পচা থাকে, সেই পচাটাকে বার করে তার ভিতর কাঠের গুজা চালিয়ে পুটিং করছে, যেন কোনো ক্রেতা বুঝতে না পারে। দেখুন পুটিংটা কেমনভাবে করেছে। পুটিং এ হচ্ছে কাঠ, এটা হচ্ছে কাঠ, এই দেখেন কাঠের একটা অংশ, এটা হচ্ছে কাঠের অংশ, এই হচ্ছে কাঠ, ভিতরে আগে মাটি দিয়েছে এবং কাঠ, এই দেখেন এই যে কাঠ। কত প্রকার মানুষ জালিয়াতি উপায়ে উপার্জন করছে। একজন ক্রেতা কিভাবে মানুষের দ্বারাই, ব্যবসায়ীর দ্বারাই প্রতারিত হচ্ছে। আমাদের এর থেকে সাবধান হতে হবে। কেনাকাটার সময় ভালো করে প্রত্যেক ফলমূল সবজি দেখে কিনতে হবে। প্রতারক ব্যবসায়ীরা প্রতারণার জন্যে সর্বদাই ব্যস্ত থাকছে।